যুক্তরাষ্ট্রের ধনকুবের ইলন মাস্কের সঙ্গে ফোনে কথা বলেছেন প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস। এ সময় মাস্কের পাশে ছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার ১৩ ফেব্রুয়ারি বাংলাদেশ সময় রাত ৯টার দিকে তাদের মধ্যে আলোচনা হয় বলে প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার নিশ্চিত করেছেন। তবে আলোচনার বিস্তারিত পরে জানানো হবে। প্রধান উপদেষ্টা ইউনূস বর্তমানে দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট ২০২৫-এ অংশ নিচ্ছেন, যেখানে তিনি বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবিলা ও বাংলাদেশের অবস্থান তুলে ধরবেন। এদিকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও ইলন মাস্কের মধ্যে ভিডিও আলোচনায় বাংলাদেশে স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সেবা চালুর বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে বলে জানা গেছে। সাক্ষাতে স্টারলিংকের মাধ্যমে গ্রামীণ ও পিছিয়ে থাকা নারীদের ডিজিটাল সংযোগ, শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং অর্থনৈতিক উন্নয়নের সুযোগ নিয়ে আলোচনা হয়। অধ্যাপক ইউনূস বলেন, স্টারলিংক হবে গ্রামীণ ব্যাংক ও গ্রামীণ ফোনের সম্প্রসারণ। মাস্ক গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ মডেলের প্রশংসা করে বলেন, প্রযুক্তির মাধ্যমে বাংলাদেশে উদ্ভাবন ও আর্থিক অন্তর্ভুক্তিকে এগিয়ে নেওয়া সম্ভব। ইউনূস তাকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানালে মাস্ক ইতিবাচক সাড়া দেন এবং বলেন, আমি এর অপেক্ষায় আছি।